আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে steadfast parcel request করবে, মানে পিক আপ request করবে। তো তোমরা কিন্তু অনেকে পিক আপ request করতে পারো না, এর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তো আমি আজকে তোমাদেরকে A to Z সব কিছু দেখাবো যে তোমরা কীভাবে পিক আপ request করবে। তো তোমরা পিক আপ request করার তোমরা যখন পিক আপ request করবা তখন সর্বপ্রথম তোমাকে steadfast এই অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। তারপরে যে এখান থেকে তোমাদের অ্যাড পার্সেলে ক্লিক করতে হবে। তারপরে যে দেখতে পাচ্ছ এখানে একটা আছে হোম ডেলিভারি আর একটা আছে পয়েন্ট ডেলিভারি। অবশ্যই তোমরা হোম ডেলিভারি করবা। তারপরে যে এখানে হচ্ছে গিয়া কাস্টমারের নাম্বারটা দিয়ে দিবা। ধরো সাপোজ আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তো এই যে ধরো আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এই নাম্বারটা দেওয়ার পর এখানে আমাকে একটা নাম দিতে হবে। ধরো আমি এই জায়গার মধ্যে একটা নাম দিয়ে দিই, আমার নামই দিয়ে দিই। তারপরে যে এই জায়গার মধ্যে একটা ঠিকানা দিতে হবে। তো ঠিকানাটা হইতাছে গিয়ে আমি দিয়ে দিতেছি,
বাসাটা কি ভাড়া হয়ে গেছে গা? না।
এই যে এখানে কিন্তু আমি ঠিকানাটা দিয়ে দিছি। তারপর এখান থেকে আমাদের ডিসেবল ডিস্ট্রিক্ট ফিল্ড, এটা কিন্তু আমাদের নো রাখতে হবে। তারপর এই যে এখানে ডিস্ট্রিক্ট অ্যান্ড সিটি, এগুলো আমাদের বসাতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেখানে এখানে ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের মধ্যে ক্লিক করতে হবে। যেমন আমার কুমিল্লা, আমি কুমিল্লা দিয়ে দিচ্ছি। তারপর এখন থানা মানে সিটি সিলেক্ট করতে হবে। তো এখন আমরা সিটিটা সিলেক্ট করে দিতেছি। একটু ওয়েট, আমাদেরকে বের করতে হবে। এই যে হোমনা, আমি এটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার সব কিছু শেষ। তারপর এখানে মানে কত টাকা আপনার ডেলিভারি চার্জ সহ মোট মিলিয়ে আপনার কত টাকা হয়েছে কাস্টমারের কাছ থেকে নেবেন, তত টাকা আপনি এই জায়গার মধ্যে লেখা দেবেন। তো আমি ধরো লেখা দিলাম এই যে 550। এই 550 টাকা থেকে কিন্তু যদি কুমিল্লার বাইরে হয়, মানে কুমিল্লার ভিতরে যেহেতু আমি আমার কুমিল্লার বাইরে হলে কিন্তু 120 টাকা ডেলিভারি চার্জ কাটবে এখান থেকে। আর কুমিল্লার ভিতরে হলে হচ্ছে মাত্র 60 টাকা ডেলিভারি চার্জ বা 70 টাকা কাটবে আর কি। তো এটা দেওয়ার পর এখানে ইনভয়েস এগুলা সব কিছু নো রাখলেও চলবে। ইনভয়েস আপনি কোনো কিছু লেখা দিলেও পারেন, যদি আপনার অন্য ধরনের প্যাকেজ পার্সেল হয়, যাতে এটা মানে ধরেন কোনো পার্সেলের নিচে পড়ে যদি মানে এটা চেপটে যায়, তাহলে আপনি এখানে লিখে দিতে পারেন যে দয়া করে পার্সেল ড্যামেজ করবেন। এখানে আপনি এভাবে লিখে দিতে পারেন। তো এখানে আপনি ওয়েট লেখা দিতে পারেন, ধরেন 500 গ্রাম লেখা দিলাম। তো এখানে কিন্তু না লেখলেও চলবে, এখানে 0 0 রাখলেও চলবে, ওরা পরে মেপে কিন্তু এখানে দিয়ে দিবে। তারপরে এই যে এখানে কিন্তু আমাকে ইয়া করতে হবে, এই যে এখানে কিন্তু ওয়েটটা 0 রাখতে হবে, নাহলে কিন্তু এখানে আপনি সাবমিট করতে পারবেন না। তো এখানে কিন্তু আমার সাবমিটে ক্লিক করলে কিন্তু আমার পিক আপ request complete হয়ে যাবে। তো এখন আমার কোনো অর্ডার নাই, এর জন্য কিন্তু আমি পিক আপ request করতেছি না। তো এই যে এখান থেকে কিন্তু এই যে ইন রিভিউ পার্সেল, এখানে আসলে কিন্তু দেখতে পারবেন এখন যে পার্সেলটা আপনি পিক আপ request পাঠাইছেন এটা কিন্তু এখানে থাকবে। তারপর হইতেছে গিয়ে যদি আপনার পার্সেল পেন্ডিংয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আবার হচ্ছে গিয়ে এখানে কিন্তু যদি আপনার পার্সেল অর্ধেক টাকা দিয়ে দেয় বা ডেলিভারি চার্জ দিয়ে ব্যাকআপ করে তাহলে কিন্তু এখানে আপনি এটাও দেখতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার পার্সেল কয়টা ডেলিভারি হয়েছে এগুলা কিন্তু এই যে এখান থেকে দেখতে পারবেন, আমার এতগুলা পার্সেল কিন্তু ডেলিভারি হয়েছে। তো আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আর যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমাদের অবশ্যই করতে পারো, সমস্যা নেই, আমি তোমাদের সাথে আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।